নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো পিঠার জন্য কিভাবে চালের গুঁড়ি বাড়িতে তৈরি করবেন, কিভাবে চালের গুঁড়ি তৈরি করলে পিঠাগুলো নরম হবে, খেতে ভালো লাগবে, ঠান্ডা হলেও পিঠাগুলো অনেক নরম থাকবে, গন্ধটা অনেক সুন্দর আসবে। আর কোন পিঠার জন্য কিরকমভাবে এই চালের গুঁড়িটা দিয়ে গোলা তৈরি করবেন, চালের গুঁড়িটাকে কিভাবে মাখবেন, সব কিছুই আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন, আমি এখানে নিয়ে নিলাম দেড় বাটি সিদ্ধ চাল, আর এখন দেখুন আমি নিয়ে নিচ্ছি এক বাটি গোবিন্দভোগ আতপ চাল। সিদ্ধ চালের পরিমাণটা বেশি নেবেন আর আতপ চালের পরিমাণটা অল্প নেবেন, আর গোবিন্দভোগ আতপ চালটা নেবেন, তাহলে পিঠার গন্ধটা অনেক বেশি ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, চালটা কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নেব। সেদ্ধ চালের গুঁড়িটা দিলে পিঠাটা নরম হয়, খেতে ভালো লাগে, ঠান্ডা হলেও পিঠাগুলো অনেক নরম থাকে। তো দেখুন, চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন চালটা ভিজিয়ে রাখবো। একটু বেশি করে জলটা দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবেন। সাত আট ঘন্টার মতো রাখলেই কিন্তু চালটা খুব ভালোভাবে ভিজে যাবে। তো বন্ধুরা দেখুন, বেশ অনেকক্ষণ পর চালটা কিন্তু ভিজে গিয়েছে। এই দেখুন, নরম হয়ে গেছে। এখন এই চালটা জল থেকে তুলে নেব। এই দেখুন, এখানে আমি একটা থালার উপরে মোটা করে পেপার নিয়ে নিয়েছি, আর তার উপরে একটা পাতলা কাপড় বিছিয়ে দিয়েছি। কাপড়ের উপরে চালটা এই যে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে, চালের জলটা শুকিয়ে যাবে। চালের জলটা যখন শুকিয়ে যাবে তারপরেই আমরা এই চালটাকে গুঁড়ি করব। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এইভাবে চালটাকে ছড়িয়ে নিয়ে একটুখানি রোদ্রে রেখে দেবেন, তাহলেই খুব তাড়াতাড়ি চালের জলটা শুকিয়ে যাবে। তবে আমি যেভাবে পেপারের উপরে কাপড় বিছিয়ে রাখছি এভাবে কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। জল সমেত কিন্তু বাটবেন না, তাহলে কিন্তু গুঁড়ি তৈরি হবে না। কাপড়টা দিয়ে এভাবে চালটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি চালটা শুকিয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, বেশি সময় লাগবে না। এই দেখুন, চালটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমরা গুঁড়ি তৈরি করব। দেখুন, শিলপাটাতে চালটা নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে চালটা বেটে নেব। আমি পাটাতে বেটে নিচ্ছি, আমার মিক্সি নেই। পিঠার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই সমস্ত রেসিপিগুলোও কিন্তু দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। পিঠার স্বাদ কিন্তু চালের গুঁড়িতেই পাওয়া যায়, সুজি ময়দা এসব দিয়ে কিন্তু পিঠা খেতে ভালো লাগে না। একমাত্র ওই মালপোয়া পিঠাটাই সুজি ময়দা দিয়ে খেতে ভালো লাগে। চালটাকে এরকম দুইবার করে বেটে নেবেন। এই দেখুন, বাটা হয়ে গেছে। এখন আমি এই যে এরকম সরু তারজালির ছাঁকনি দিয়ে গুঁড়োটা ছেঁকে নেব। দুইবার করে চালটা বেটে তারপরে এই যে এরকমভাবে ছেঁকে নেবেন। মোটা তারজালির ছাঁকনি দিয়ে কিন্তু ছাঁকবেন না, এরকমই সরু তারজালির ছাঁকনি দিয়ে ছাঁকবেন।
দেখুন কত মিহি চালের গুঁড়ো তৈরি হয়েছে। এই ছাকড়াগুলো চালের সাথে মিশিয়ে দেবেন, তাহলে চালটা আরও ভালোভাবে শুকিয়ে যাবে, আরও সুন্দর গুঁড়ি হবে। যতক্ষণ না চালটা শেষ হচ্ছে ততক্ষণ বেটে এভাবেই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমার চালের গুঁড়ো তৈরি করা হয়ে গেছে। আর এই দেখুন এক গামলা চালের গুঁড়ো তৈরি হয়েছে। এই চালের গুঁড়িটা দিয়ে আপনারা ভাপা পিঠা, পুলি পিঠা, চষি পিঠা, পাটিসাপটা, মালপোয়া, তারপর সাজের পিঠা, এই সমস্ত পিঠাগুলো তৈরি করবেন। আর যখন আপনারা এই চালের গুঁড়িটা দিয়ে মালপোয়া, পাটিসাপটা পিঠা তৈরি করবেন, তখন আপনারা এই চালের গুঁড়িটার সাথে একটুখানি ময়দা মিশিয়ে নেবেন। বাজারে কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো কিন্তু অনেক শক্ত হয়, খেতে ভালো লাগে না, কারণ ওইটা হচ্ছে শুধু আতপ চালের গুঁড়ি থাকে। পিঠা তৈরি করার জন্য বাড়িতে এরকমভাবে চালের গুঁড়ি তৈরি করে পিঠা বানাবেন, দেখবেন কি ভালো লাগে খেতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে। আর এই চালের গুঁড়িটা আপনারা দুই থেকে তিন দিন স্টোর করে রাখতে পারবেন, পারলে একটুখানি রোদ্রে দিয়ে রাখবেন, তাহলে আরও বেশি ভালো থাকবে। সবকিছুই আমি আপনাদেরকে ডিটেইলে বলে দিলাম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।